Hello viewers, আশা করি খুব ভালো আছো তোমরা। সবাইকে শিক্ষামূলক YouTube channel all tips P M স্বাগতম। অনস্ক্রিনে দেখছো স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি এবং চাকরির জন্য বিভিন্ন বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন ও উন্নত মানের সম্পূর্ণ ফ্রিতে নোটস দেওয়া হয়। আমাদের ওয়েবসাইটে সমস্ত কিছু আছে, এখনই দেখে না। প্লিজ ভিডিওটি উপকৃত হলে একটি লাইক করো, ভালো না লাগলে ডিসলাইক করো। নতুন হয়ে থাকলে এখনই সবার আগে ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে দাও। তোমার প্রিয়জনের মধ্যে শেয়ার করো। ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের B A, B Sc, B Mus, Modern Indian Language Bangla, General, প্রথম সেমিস্টার, পেপার A C C one, দুই হাজার কুড়ি সালের কোয়েশ্চন পেপার দেখে নাও। এর পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশনে আছে। প্রশ্নপত্রটি দেখতে থাকো। সমস্ত বিষয়ে এই চ্যানেলে আছে, প্লে লিস্টে দেখুন। ধন্যবাদ।